হাই এভরিওয়ান, আমি হেনা আর আপনারা দেখছেন আমার চ্যানেল হেনা ক্রাফটার। আমি এখানে ছাদের ডেকোরেশনের জন্য একটা গাছের ডালকে ভাঙার জন্যই আমি আমাদের বাগানে গিয়েছিলাম। সো ডালটা আমি ভেঙে এনেছি। দেখুন, এখানে আমি ডালটা ভেঙে এনেছি আর আমি এই ডালটাকে হোয়াইট কালার দিয়ে পেন্ট করব, যাতে এই কালো কালো ছোপ ছোপ দাগগুলো যাতে বোঝা না যায়, সেই জন্য আমি হোয়াইট কালার দিয়ে পেন্ট করেছি। তো আমি এখানে এই ডালটাকে ছাদের উপরে ডেকোরেশন করছি, যেন মনে হবে একটা ট্রি। তো এটাকে আমি একটা টবের মধ্যে কিছু মাটি দিয়ে আমি এখানে রেখেছি, দেখুন। আর আমি এখানে কাগজের এইগুলো তৈরি করে আমি এখানে ডেকোরেশন করেছি। এই কাগজের যেগুলো আমি তৈরি করেছি এগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, শর্ট ভিডিওতে দেয়া আছে, আপনারা আশা করি ওখানে গিয়ে দেখতে পাবেন। তো আমি এখানে কিছু ফেরি লাইট গাছের গায়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও পছন্দ হবে। এখানে আমি একটা বার্ড হাউসও তৈরি করেছি, সেটাও এখানে হ্যাং করেছি। আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো দেখুন, এখানে আমার কথা বলতে বলতে আমার ট্রিটা ডেকোরেশন করা হয়ে গেছে। এখানে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। আর সামনে